নিজের ছবির প্রচারে সন্তান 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 স্তুতি রাজ চক্রবর্তীর কণ্ঠে। মঙ্গলবার এই ছবির বিশেষ স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন কাঞ্চন শ্রীময়ী। সদ্য তাদের পরিবারে এসেছে সন্তান, মেয়ে কৃষভির নামে অজ্ঞান বাবা কাঞ্চন, এমনটাই জানিয়েছেন বর্তমান স্ত্রী শ্রীময়ী। তবে কাঞ্চনের আরও এক সন্তান রয়েছে, সে ওশ। কাঞ্চন ও পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের ছেলে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে। ছেলের বয়স যখন 10 বছর, সেই সময় বিচ্ছেদ হয় কাঞ্চন পিঙ্কির। তার মাস কয়েকের মধ্যে নতুন করে শ্রীময়ীর সঙ্গে ঘর বাঁধেন উত্তরপাড়ার বিধায়ক অভিনেতা। এবার সন্তান দেখে শ্রীময়ী আনন্দবাজার.কমকে জানান, কাঞ্চনের ছেলে তার সন্তান সম, এমনকি ওশের জন্য তাদের বাড়ির দরজা সব সময় খোলা, এমনই বার্তা দিয়েছেন। এমনকি ছেলেকে যে বাবা মিস করেন সেটাও স্পষ্ট করেন। শ্রীময়ীর এমন অনুভূতির পাল্টা উত্তর দিলেন পিঙ্কি। শ্রীময়ীর কথায়, ওস তো আমারও সন্তান সম, আমার কাছে ক্রিস ভেজা, ওসও তাই। কাঞ্চন ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, আজও প্রতি পদে মিস করে। জানি না ওস বড় হয়ে কাঞ্চনের এই অনুভূতি বুঝবে কিনা, তবে আমার দিক থেকে বলছি, আমাদের বাড়িতে ওসের অবারিত দ্বার। ওস কোনোদিন যদি কাঞ্চনের কাছে এসে দাঁড়ায়, থাকতে চায়, তবে তৃতীয় ব্যক্তি হিসেবে আমি বাধা দেব না। তাতে পিঙ্কি জানান, ভবিষ্যতে কি হবে না হবে সেসব উত্তর দেবে সময়। কিন্তু তিনি এও বলেন, ঠিক আছে, ধন্যবাদ ওর মহান উক্তির জন্য। ওস বাবাকে মিস করে না, আমরা চাই ওরা খুব ভালো থাকুন, যতটা ভালো থাকা যায়। আর আমার সঙ্গে খারাপ কিছু হয়নি, যা হয়েছে ভালো হয়েছে। ছেলে ওস এখন বয়ঃসন্ধিতে পা দিয়েছে। ওদিকে সমাজ মাধ্যম খুললেই কাঞ্চন শ্রীময়ী ও তাদের নতুন সন্তানকে নিয়ে নানা চর্চা। ছেলেকে কিভাবে সচেতনভাবে রাখেন, এতে উত্তরে পিঙ্কি জানালেন, ছেলেকে সেভাবেই বড় করছেন যাতে সে নিজের বিচার বুদ্ধি দিয়ে সবকিছু বিবেচনা করতে পারে। তার কথায়, ছেলে পড়াশোনায় ভালো হয়েছে, শিক্ষকদের কথা শোনে, সেদিক থেকে বাধ্য। আসলে আমি একটা কথা বিশ্বাস করি, গাছের ফল বলে দেয় গাছের পরিচর্যা কেমন হয়েছে। আমার মনে হয় সন্তান মানুষ করার সময়টা হলো তপস্যা করার মতো, সেই সময় সেটা নিয়ে বেশি কথা বলা উচিত নয়। আর এক শ্রেণীর বাচ্চাদের নাগালে সুশিক্ষার সুযোগ আছে, তাদের কাছে ফোনে দেখার জন্য ভালো জিনিস রয়েছে, তারপরে গসিপ বা জঞ্জাল দেখার সময় তাদের কাছে নেই। কিন্তু ওসকে যেহেতু সন্তান সম বলেছেন শ্রীময়ী, কিসবির প্রতি এই একই মনোভাব পিঙ্কিরও। তার কথায়, ও খুব ভালো থাকুক, এই ব্রহ্মাণ্ড যেন ওকে সব খারাপের হাত থেকে রক্ষা করে।